আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চীনা হাঁস কুচে বসার সপ্তাহ দশ দিন পর ডিম আমি চেক করবো আজকে, কোন ডিমে থেকে বাচ্চা ফুটবো আর কোন ডিম থেকে এটা বাচ্চা হবে না সেটা আমি আপনাদেরকে দেখায় দিব। আর আপনারা কিভাবে চেক করবেন সেই জিনিসটাও আমি দেখাবো। আপনারা একটা টর্চ লাইট নেবেন, টর্চ লাইট নিয়ে ডিমগুলা চেক করবেন, কিভাবে চেক করবেন ওটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দিয়ে দেখতে থাকেন, কেউ কাটাকাটি করবেন না। আমি আপনাদেরকে ভালো করে দেখায় দিব যাতে বুঝতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Assam Farm-এর পক্ষ থেকে বলছি, আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো চীনা হাঁসের ডিমে থেকে কোন বাচ্চা, কোন ডিমে থেকে বাচ্চা ফুটবে আর কোন ডিমে থেকে ফুটবে না সেটা আপনাদেরকে দেখাবো। কিভাবে দিশা পাবেন সেটা আমি আপনাদেরকে দেখায় দিব। যখন চীনা হাঁস কুচে বসার সপ্তাহ দশ দিন হবে তখন আপনারা এরমভাবে চেক করবেন কোনটা ফুটবে কোনটা ফুটবে না, সব দিশা পাওয়া যাবে। আপনার আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই। এই ডিমটা কিন্তু ফুটবো, অলরেডি জমছে, এটা কিন্তু ফুটবো। আপনাদেরকে আরও দেখাই আমি।
এটাও কিন্তু ফুটবো। এই যে দেখেন, এই যে এই যে লাল লাল হয়েছে, এই যে জুমতাইছে, এটাও ফুটবো। এই ডিমটা দেখেন, এই যে এই যে এখনো কিচ্ছু হয় নাই, এটা এটা কিন্তু ফুটবে না, এটা মিশামিশি থুয়ে আর লাভ নাই। এটা কিন্তু ফুটবো, এই যে রগ রগ দেখা যায়, দেখেন এই যে এই যে এটাও ফুটবো, এটাও কিন্তু ফুটবো। এই যে অলরেডি ডিম জমতাইছে, এটাও কিন্তু ফুটবো, এটাও জমতেছে, এটাও কিন্তু ফুটবো, এই যে জমতেছে, এটাও কিন্তু ফুটবো, এই যে জমতেছে, এই যে রক রক দেখা যায়। তো এইভাবে আপনারা ডিমগুলো চেক করবেন। আমি সবগুলো ডিম চেক করে দেখা দিতেছি আপনাদেরকে। দেখেন এটা যে ডাইরেক্ট হোল দিয়ে দেওয়া যায়, এটা কিন্তু কিচ্ছু হয় না, এটা কিন্তু ফুটবো না, এই যে কিচ্ছু হয় নাই, এটা কিন্তু ফুটবো। এই যে ডিম অলরেডি আধা জমে গেছে। তারপরে দেখেন আরেকটা, এই যে ছোট্ট ডিম দেখেন, এই যে এই যে এতটুকু ডিম, এটা ছোট্ট ডিম একবারে, এটা কিন্তু ফুটবো না। এই যেটা দেখেন এটা কিন্তু ফুটবো, এই যে রক রক দেখা যায়।
এটাও কিন্তু ফুটবো, এই যে এই যে রক রক দেখা গেছে, এই যে দেখেন। এভাবে আপনারা চেক করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন, কোনো প্রবলেম নাই। এই যে এটা কিন্তু হলদিয়া দেখেন, এই যে কিচ্ছু হয় নাই, এটা কিন্তু ফুটবো না। এটা কিন্তু ওইরকম একটা গ্যারান্টি নাই, তাও আমি রাখবো ভাতের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু ফুটবো, এই যে রক রক হয়ে গেছে। এভাবে আপনারা ডিমগুলো চেক করে দেবেন এক সপ্তাহ দশ দিন পরে। এই যে এটা কিন্তু ফুটবো, ঠিক আছে, এগুলো কোনো প্রবলেম নাই। এটাও কিন্তু ফুটবো, এই যে এই যে রক রক দেখা যায়, এই যে এটাও ফুটবো, এটাও ফুটবো, এটাও ফুটবো। এই যে আর যেগুলো ডিম ফুটবো না এগুলো দেখেন, এই যে কি মডেল হয় দেখা যায়, এই যে দেখেন একবারে হলদিয়া দেখা যায়। এগুলো ডিম কিন্তু জমেই নাই, ডিম কিন্তু এগুলো জমে নাই। এই যে যেরকম সাদা ফটফটা ওরকম ফটফটাই আছে। তো আমি এই যে দেখেন উনিশটা ডিম দিয়ে বসায় দিয়েছিলাম, এখন আমার বাড়াইলো এই যে চারটা ডিম বাড়াইলো, চারটা ডিমে থেকে কিন্তু বাচ্চা ফুটবো না। এইভাবে আপনারা সপ্তাহ দশ দিন পর কুচে বসানোর সপ্তাহ দশ দিন পর চেক করে দেখবেন কোনটা ফুটবো কোনটা ফুটবো না। আর যে যেগুলো ফুটবো না ওগুলো তো রাইখে লাভ নাই। তো আমি উনিশটা দিয়েছিলাম, তো চারটে তো খারাপ বাড়াইলো, এখন পনেরোটা আছে। আর এই যে দেখেন, তো এইভাবে আপনারা ডিমগুলো চেক করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, এরকম ভিডিও পাই থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।